কিচেন বা ডাইনিং বেসিং এর জন্য সবচেয়ে বেস্ট একটা কোয়ালিটি, 3D quality কিন্তু ওগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, 3D লুক, এই যে ওয়াও ওয়াও গড,
এক রাজকীয় ডিজাইন নিয়ে এসেছি আপনি দেখেন, এক রাজকীয় ডিজাইন ভাই, একটা 3D quality আপনি দেখেন, প্রিমিয়াম কোয়ালিটি আছে।
চমৎকার।
একটা রাজকীয় ডিজাইন, গোল্ডেন
ওয়া, দেশি কি টাইলস বানাইছে ভাই।
জি, এটা চমৎকার একটা কালার পালাইছে। আসলে বিভিন্ন জায়গায় ব্যবহার করে থাকে। সাইজ হবে 12-24, সেট হবে 6 পিস, আর রেট হবে অনলি সেঞ্চুরি পাতা, গোল্ডেন বিট, দীর্ঘস্থায়ী থাকবে কালার, রেট হবে গ্রিন টেক্সচার, বাথরুম বা ডাইনিং এর জন্য বেস্ট। এগুলো অবশ্যই ইন্ডিয়ান কোয়ালিটি, এটা ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান। আর এগুলো প্রাইস একদম বাজেট ফ্রেন্ডলি থাকবে।
হ্যাঁ
ভাইদের বিভিন্ন যে জায়গা থেকে রিকোয়েস্ট থাকে, যেমন সাইজ হবে 8-12, আর রেট হবে অনলি 26 টাকা পার পিস, 26 টাকা পার পিস, 25 টাকা পার পিস, 24 টাকা পার পিস।
হ্যাঁ, 26 টাকা পার পিস। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদের অনুরোধে আবারও চলে আসলাম যাত্রাবাড়ির অন্তরা টাইলস অ্যান্ড স্যানিটারি। কথা বলছি মাইনুল ভাইয়ের সাথে। মাইনুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
ভাই ঈদের পরে কি কালেকশন বাড়লো আপনাদের?
ভাই। ঈদের পরে সর্বোচ্চ আপনার বিভিন্ন কোম্পানি মিলে 40টা আইটেম অলরেডি শোরুমে, অলরেডি আমি নতুন শোরুম নিয়ে এসেছি।
বা 40টা আইটেম চলে আসছে।
জি জি জি
তো অন্তরা টাইলসের একটা সুনাম আছে যে মানুষের মনের কথা বলে, মানে জি
জি ভাই, অন্তরা টাইসি মানুষের অন্তরে কথা বোঝে, তাই আপডেট কিছু নিয়মিত অনলাইনে তারা আপডেট কিছু প্রোডাক্ট নিয়ে আসে।
বাহ চমৎকার।
আর
আপনাদের এই অন্তরা টাইলসের অ্যাড্রেসটা দর্শকদের প্রপারলি বলে,
ভাই এগুলো পেতে হলে আসতে হবে অন্তরা টাইলস। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালি ঠিক মেইন গেটে দিয়ে ডাল দিকে নামলে 50-25টা দোকানের পর আমার দোকানটা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
স্ক্রিনে তো নাম্বার দেয়াই আছে, সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা, আপনারা সেখানে
জি, এছাড়াও অনেকে যদি চিনতে সমস্যা ফিল করে আপনাকে ফোন দিলে আমার লোক যে রিসিভ করে নিয়ে আসবো, বা অথবা কাউকে জিজ্ঞেস করলে আমাদের শোরুমের লোকেশন দেখিয়ে দিবে।
ওকে, আমরা তাহলে কথা না বাড়াই আমরা আজকে কি দিয়ে শুরু করব মাইনুল ভাই?
আমরা আজকে আসলে 24 ফ্লোরের কিছু আপডেট কালেকশন নিয়ে শুরু করবো। এক রাজকীয় ডিজাইন নিয়ে এসেছি আপনি দেখেন, এক রাজকীয় ডিজাইন ভাই, একটা 3D quality আপনি দেখেন, প্রিমিয়াম কোয়ালিটি আছে।
এই যে ওয়াও ওয়াও গড, চমৎকার।
একটা রাজকীয় ডিজাইন, ফার্স্ট ক্লাস, 100% হাই গ্লোসি।
এগুলো তো হাই গ্লোসি মনে হচ্ছে, তাই না? হাই গ্লোসি টাইলস, চমৎকার চমৎকার টাইলসগুলো।
এই যে একটা ডিজাইন আছে,
ওয়াও,
একটা রাজকীয় ডিজাইন।
বাহ, তো সব তো নতুন ডিজাইন, নতুন নতুন ডিজাইন।
জি ভাই, 2025-এর আপডেট কালেকশন, ঈদের পরে কালেকশন এগুলো।
তো এগুলো মানে এগুলো প্রাইস রেঞ্জ কিরকম হবে ভাই?
হ্যাঁ, এগুলো প্রাইস পড়বে আপনার 95 টাকা পার স্কোয়ার ফিটে, 96 টাকা পার স্কোয়ার ফিট, 102 টাকা পার স্কোয়ার ফিট, 102 টাকা পার স্কোয়ার ফিট, 98 টাকা পার স্কোয়ার ফিট, 105 টাকা পার স্কোয়ার ফিট, অনলি 98 টাকা পার স্কোয়ার ফিট।
বাহ, রিজনেবল প্রাইসে, রিজনেবল।
জি জি,
এগুলো টেকসই কিরকম হয়? মানে
এগুলো এক কথায় বলতে আপনি বিল্ডিং গ্যারান্টি, বিল্ডিং যতদিন আছে কালার ততদিন থাকবে, কখনো কালার ফেক হবে না।
বিল্ডিং গ্যারান্টি, কালার ফেড হবে না। বাহ চমৎকার, অনেক ডিজাইন রয়েছে এই অন্তরা টাইলসে, ডিজাইনের কমতি নেই, চমৎকার নানা ধরনের।
জি, এছাড়া আমার একে
এই যে এগুলো কিন্তু হাই গ্লোসি।
জি জি সবাই এগুলো
আর এই যে এখানে কিছু ডার্ক কালার, যারা স্ল্যাব দিতে চান, কিচেনের এই জিনিস করতে চান, সেই জায়গার এই স্ল্যাবগুলোর দামের প্রায় কিরকম হয় এগুলো?
এই যে দেখেন, এগুলো প্রাইস রেঞ্জ আসলে বিভিন্ন প্রোডাক্টের বিভিন্ন রেট হয়ে থাকে। যেমন এই প্রোডাক্টের রেট হলো 110 টাকা। এখানে আসলে বিভিন্ন 110, 112, 113, 115, 130 টাকা, বিভিন্ন প্রোডাক্ট আসলে বিভিন্ন রেট হয়ে যায়।
হুম হুম
যেহেতু আমার পর্যাপ্ত পরিমাণ স্যাম্পল, একই ভিডিওতে সকল স্যাম্পল প্রাথমিক ডিসপ্লে করা দেখানো সম্ভব না।
হ্যাঁ,
ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সেরা নিত্যদিন নিত্যদিন আপডেট কিছু স্যাম্পল আদান প্রদান করে আপডেট কিছু স্যাম্পল সে পছন্দ করতে পারে, বাট আমাকে শোরুম ভিজিট করলে সে ভিজিট করতে পারে। আর শোরুমের লোকেশন হবে ঢাকা যাত্রা আইডিয়ালি ঠিক মেইন গেটে এসে বেশটা দোকানের পর আমার দোকানটা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এছাড়া কিছু বাজেট ফ্রেন্ডলি টাইলস থাকবে, 16-16 সাইজ আপনি দেখেন, এগুলো অনলি 60 টাকা পার স্কোয়ার ফিটে থাকবে।
বাহ, বাজেট এই যে 16-16, বাহ,
এটা থাকবে 65 টাকা পার স্কোয়ার ফিটে। এটা থাকবে 100% পাথর বডি, এটা 65 টাকা পার স্কোয়ার ফিটে।
এগুলো কি পাথর বডি নাকি ভাই? যে ভাঙছে না যে পাথর বডি।
এটা 70 টাকা পার স্কোয়ার ফিট।
বাহ, চমৎকার টাইল।
একটা পড়বে 70 টাকা পার স্কোয়ার ফিট। একটা রাজকীয় ডিজাইন, এটা 70 টাকা পার স্কোয়ার ফিট।
ও বাহ, এগুলো হচ্ছে 70 টাকা পার স্কোয়ার ফিটে।
জি জি। এছাড়া আমার এখানে 16-16 পর্যাপ্ত এমন কালেকশন আছে, আপনি দেখেন।
অনেক কালেকশন আছে।
এক কথা বলতে আপনি টাইলসের রাজ্যে চলে এসেছেন।
বা টাইলসের রাজ্যে আমরা আছি এবং এইখানটায় এই অন্তরা টাইলসে কিন্তু চায়না টাইলসগুলো রয়েছে, exclusive China tiles, সেটা আমরা দেখাই যে সেঞ্চুরি পাতার একটা টাইলস।
জি, China premium quality. হ্যাঁ, সেঞ্চুরি পাতা, গোল্ডেন বিট, দীর্ঘস্থায়ী থাকবে কালার, রেট হবে 215 টাকা পার স্কোয়ার ফিটে।
হ্যাঁ,
এর একটা পরে 220 টাকা পার স্কোয়ার ফিটে, 230 টাকা পার স্কোয়ার ফিট, 225 টাকা per square feet.
বাহ
Green texture bathroom বা ডাইনিং এর জন্য বেস্ট, এটা হবে 220 টাকা পার স্কোয়ার ফিটে।
ভাই, এই যে এত দামি টাইলসগুলো, এগুলো কালারের গ্যারান্টি কি এগুলো ভাই?
এটি এক কথা বলতে আপনি বিল্ডিং গ্যারান্টি।
বিল্ডিং গ্যারান্টি, কালার কখনো ফেড হবে না, এই গ্লোজ ভাবটা থাকবে।
জি, এগুলা কালার কখনো ফেক হবে না। জি, একটা গ্রিন টেক্সচার রানিং এ ডেকোর থাকবে, আর রেট হবে 225 টাকা পার স্কোয়ার ফিটে।
বা চমৎকার।
এটা অবশ্য চাইনিজ, এটা রেট পড়বে 200 টাকা পার স্কোয়ার ফিটে।
হ্যাঁ হ্যাঁ,
এর একটা পড়বে বাংলাদেশি কোম্পানি, এটা রেট পড়বে 90 টাকা পার স্কোয়ার ফিটে।
বাংলাদেশ 90 টাকা।
একটা ডাবল ডেকোরে রানিং এ থাকবে, রেট হবে অনলি 95 টাকা পার স্কোয়ার ফিটে।
এটা আমাদের দেশি না?
জি, এটা অবশ্য আমাদের দেশি।
বাহ চমৎকার।
এগুলো চমৎকার একটা কালার, ঈদের পরে আপডেট কিছু কালেকশন। এটা 85 টাকা পার স্কোয়ার ফিটে, এটা 80 টাকা পার স্কোয়ার ফিটে।
বাহ, গ্রিনের মধ্যে,
এছাড়া একটা ডিজাইন আছে আপনার কিচেন বা ডাইনিং বেসিং এর জন্য সবচেয়ে বেস্ট একটা কোয়ালিটি, আর রেট হবে সর্বদা 85 টাকা পার স্কোয়ার ফিটে থাকবে।
বাহ, 85 টাকা স্কোয়ার।
এছাড়া দেখেন 3D quality কিন্তু ওগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, 3D লুক, চমৎকার, প্রিমিয়াম কোয়ালিটির
একটা আছে আপনার ওয়াল প্লাস ফ্লোর ম্যাচুরিং, আর রেট হবে অনলি 105 টাকা পার স্কোয়ার ফিটে। এগুলো অবশ্য পাথর বডি।
পাথর বডি না?
জি জি
ওকে, চমৎকার। এই পাথর বডি হওয়াতে এগুলো তো হাই গ্লোসি, তাই না? দেখতে পাচ্ছি হাই গ্লোসি।
জি জি, একদম হাই কোয়ালিটি।
এগুলো কত টাকা করে?
আপনি পুরো এটা রেট 105 টাকা পার স্কোয়ার ফিটে থাকবে।
105 টাকা। এই একটা টাইলস
এটা কিচেনের জন্য, ডাইনিং এর জন্য বেস্ট।
এটা কি আমাদের দেশি না চায়না ভাই? এটা ওয়া, দেশি কি টাইলস বানাইছে ভাই, চমৎকার একটা জিনিস।
এটা অবশ্য চাই আমাদের দেশি গোল্ডেন করা। জি, এটা চমৎকার একটা কালার পালাইছে এটা।
এবং এইটা কিচেনে একদম অ্যাম্বুশ করা, গোল্ডেন, একদম হাতে বাজে, চমৎকার একটা টাইলস।
জি জি, যেমন হাতে বাজে, আপনি দেখেন হাতে বাজে, এরকম হাতে বাজে।
এগুলো কত করে পড়বে এগুলো?
আর এগুলো অনলি 85 টাকা পার স্কোয়ার ফিটে পড়ে।
কিন্তু ডেকোরের দামটাকে আলাদা বসবে না?
না, একই পড়বে, একই পড়বে।
একই প্রাইস? বলেন কি ভাই, ডেকোরে তো অনেকে তো দেখে ডেকোরে আলাদা পয়সা নেয়।
এটা অন্য অন্য জায়গায় ঠিকই কিন্তু আলাদাভাবে বসা নিতে হয়। যেটা আমি নিয়মিত অনলাইনে আপডেট কিছু ভিডিও বানাই, তাদের জন্য অনলাইন সুবর্ণ সুযোগ। আমি রানিংয়ে দেখো এবারে
এই যে দেখেন কেমন একটা ডেকোর, মানে কি কি পরিমাণ সাজানো গোছানো, সেইটা একই প্রাইজে এই ডেকোরটা নিতে পারবে। বাহ চমৎকার।
জি।
এটা তো
এছাড়া অনেকে বাজেট ফ্রেন্ডলি সাইজ হবে 12-18, রেট হবে 70 টাকা পার স্কোয়ার ফিটে। এর একটা কিচেনের জন্য সবচেয়ে বেস্ট, এটা 70 টাকা পার স্কোয়ার ফিটে থাকবে।
হ্যাঁ, বাহ চমৎকার।
এছাড়া অনেকে বিল্ডিংয়ের জি বিভিন্ন দৃশ্য, এগুলো আসলে বিভিন্ন জায়গায় ব্যবহার করে থাকে।
এই যে আপনাদের এখানে যে সিনারি দেখতে পাচ্ছি, হ্যাঁ
সাইজ হবে 12-24, সেট হবে 6 পিস, আর রেট হবে অনলি 6,500 টাকা পার সেট।
6,500 টাকা পুরো সেটটার দাম।
জি, পুরো সেটটা নিতে পারবে।
বা এখানে কার্পেটের ডিজাইন দেখতে পাচ্ছি।
এছাড়া অনেকে রুমের ডাইনিংয়ের বা মাঝখানে একটা কার্পেট সিনারি ব্যবহার করে, রেড কালার স্কোয়ার ঘর, এটা পরে 9,500 টাকা, তার বিপরীতটা পরে 9,200 টাকা।
হ্যাঁ হ্যাঁ
অনেকে আসলে ঘরের বিভিন্ন জায়গায় সিনারি ব্যবহার করে থাকে, এখানে 4 পিসের সিনারিগুলো।
ওকে, আমরা একটু এইবার একটু যেহেতু পেয়েছি এই অন্তরা টাইলস স্যানিটারির যে ওনার এবং আমার মিতা হাসান ভাই, হাসান ভাই এই হচ্ছে অন্তরা টাইলসের যে ওনার মালিক, মানে তাকে আমরা দেখিয়ে দিলাম এবং আপনারা যখন আসবেন তাকে কিন্তু পাবেন। ভাইয়ের সাথে পরে কথা বলবো। তো আমরা এই পাশে দেখি, এই যে এখানে একটা চমৎকার সিনারি,
জি, এটা অবশ্য জরি করা, 3D করা, দীর্ঘস্থায়ী থাকবে কালার। আর এগুলো 6 পিসের ডিজাইনটা সেই রেট পড়বে 9,500 টাকা।
9,500 টাকা।
জি, 9,500।
এখানে আপনাদেরকে অনেকগুলোই দেখতে পাচ্ছি, রাস্টিক দেখতে পাচ্ছি।
জি, যেগুলো বিল্ডিংয়ের আসলে এগুলো দেশি বিদেশি, এগুলো অবশ্যই ইন্ডিয়ান কোয়ালিটি, এটা ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান।
এগুলো কি দেশি বিদেশি নাকি মিলানো নাকি? হ্যাঁ
আর এগুলো প্রাইস বাজেট ফ্রেন্ডলি থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
রেট পড়ে 195 টাকা পার স্কোয়ার ফিট, 195 টাকা পার স্কোয়ার ফিটে। এর একটা পড়ে যে 200 টাকা পার স্কোয়ার ফিট, 200 টাকা পার স্কোয়ার ফিট, 100% পাথর বোর্ড।
এগুলো কি এই যে পাথর বডি তো নাকি ইন্ডিয়ান পাথর বডি?
এছাড়া এটা দেশি অবশ্য 85 টাকা পার স্কোয়ার ফিটে থাকবে, 85 টাকা পার স্কোয়ার ফিটে, এটা পড়বে 195 টাকা পার স্কোয়ার ফিটে।
এটা দেশি, 85 টাকা।
এছাড়া বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন প্রোডাক্ট হয়ে থাকে, একই পাতা ডিজাইন একই সেঞ্চুরির তিনটা কালার, রেট হবে অনলি 195 টাকা পার স্কোয়ার ফিটে।
195 টাকা পার স্কোয়ার ফিট।
জি
যে কতগুলো ডিজাইন আছে আমরা দেখাই আপনাদেরকে। এবং এই পাশে কিছু গোল্ডের কাজ করা ডিজাইন যারা করেন সেগুলো তাদের কাছে রয়েছে। এগুলো তো মিলানো না, দেশি বিদেশি মিলানো নাকি?
না, এটা অবশ্য আমাদের ইন্ডিয়ান, এটা আমাদের দেশে হয় না। আর এটা প্রাইস পড়বে হলো আপনার 285 টাকা পার স্কোয়ার ফিটে, 290 টাকা পার স্কোয়ার ফিট, 290 টাকা পার স্কোয়ার ফিট, 285 টাকা পার স্কোয়ার ফিটে।
হ্যাঁ হুম
এটা পরে যে 270 টাকা পার স্কোয়ার ফিট, 290 টাকা পার স্কোয়ার ফিট, এটা উপরে 290 টাকা পার স্কোয়ার ফিটে, 285 টাকা পার স্কোয়ার ফিট।
হুম
এখানে আসলে বিভিন্ন প্রোডাক্ট বিভিন্ন রেট হয়ে থাকে।
ও নানা ধরনের প্রোডাক্টের এখানে রয়েছে, নানা কোয়ালিটির।
জি জি জি, এখানে বিভিন্ন প্রোডাক্টের বিভিন্ন রেট।
আপনারা যার যেটা পছন্দ আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। এবং এই পাশেও আমাদের দেশি কিছু 12-24-এর অনেকগুলো ডিজাইন দেখতে পাচ্ছি।
জি অবশ্যই, হ্যাঁ, কিচেন বা ডাইনিং এর জন্য সবচেয়ে বেস্ট।
এগুলো কি পাথর বডি নাকি সিরামিক্স বডি?
না, এটা অবশ্যই সিরামিক দেবো।
Ceramics body. এগুলো প্রাইস রেঞ্জ কিরকম ভাই?
এগুলো প্রায় জন্য 82 টাকা পার স্কোয়ার ফিটে পড়বে।
এই যে একটা চমৎকার স্টোন বডি, নাইস একটা টাইলস, চমৎকার একটা টাইলস এই পাশে একটা, এবং এইটাও বোধহয় স্টোন বডি, হ্যাঁ তাই না?
এটা অবশ্যই স্টোন বডি, এটা পাথর বডি, 105 টাকা পার স্কোয়ার ফিট থাকবে। এটা পরে 85 টাকা পার স্কোয়ার ফিটে। এটা সিরামিক, জি, এটা পরে 85 টাকা পার স্কোয়ার ফিটে।
হ্যাঁ
এটা পরে 80 টাকা পার স্কোয়ার ফিট। এটা কিচেন বা ডাইনিং এর জন্য সবচেয়ে বেস্ট একটা কোয়ালিটি। আর রেট পড়বে 80 টাকা পার স্কোয়ার ফিটে।
হ্যাঁ
তার পাশে এটা পরে 82 টাকা পার স্কোয়ার ফিট।
এটা অবশ্যই স্ট্রং বডি, ওয়াল ফ্লোর ম্যাচিং করা, দীর্ঘস্থায়ী থাকবে কালার, আর রেট হবে অনলি 105 টাকা পার স্কোয়ার ফিটে।
হ্যাঁ, বাহ বাহ, চমৎকার।
এছাড়া কিচেন বা ডাইনিং এর জন্য সবচেয়ে বেস্ট একটা কোয়ালিটি, এটা রেট পড়বে যে আপনার অনলি 85 টাকা পার স্কোয়ার।
এই যে এখানে 85 টাকা।
এছাড়া তার বিপরীতটা পড়বে স্ট্রাকচার, এটা রেট পড়বে 105 টাকা পার স্কোয়ার ফিটে।
এই যে এগুলো যেগুলো দেখলাম, এগুলো সবগুলো কি ম্যাচিং ফ্লোর আছে?
জি, প্রতিটা ওয়ালের সাথে ম্যাচিং ফ্লোর করা আছে।
এই যে প্রতিটার সাথে ম্যাচিং ফ্লোর থাকবে।
এই যে আপনি দেখেন এগুলা কিন্তু ম্যাচিং ফ্লোর করা আছে, ঠিক আছে?
এই যে ম্যাচিং ফ্লোরটা, বাহ চমৎকার।
এগুলো আপনার প্রতিটা ওয়ালের সাথে ফ্লোর, হ্যাঁ ম্যাট হবে যেন স্লিপ না কাটে।
এটা তো ম্যাট হবে তাই না? ম্যাচিং ফ্লোরগুলো ম্যাট হবে। তো সুপ্রিয় ভিউয়ার, ম্যাচিং ফ্লোরগুলো মানে ম্যাট হবে। আমরা অনেক দামি দামি টাইলস দেখলাম, কিন্তু এইবার একটু মানে আমাদেরকে একটু মানে বাজেট ফ্রেন্ডলি টাইলস কিছু দেখা।
হ্যাঁ বাজেট।
সুপ্রিয় ভিউয়ার, অন্তরা টাইলসে একজন কাস্টমার আমরা পেয়েছি, যিনি অন্তরা টাইলস থেকে দ্বিতীয় দফা টাইলস দিতে আসছে। আমরা তার সাথে কথা বলছি। আসসালামু আলাইকুম, কি নাম ভাই আপনার?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ আনিসুর রহমান।
কোত্থেকে আসছেন?
আমার বাড়ি সোনারগাঁয়ে, নারায়ণগঞ্জ সোনারগাঁ।
এই নারায়ণগঞ্জ সোনারগাঁ। আচ্ছা, এই যে এখন যে টাইলস দিতে আসলেন, এটা কি কিছু শর্ট পড়েছে সেটা নিতে আসে?
হ্যাঁ, আগে টাইলস নিয়েছি ফ্লোরের এবং ওয়ালের, কিচেন, বাথরুম আর ফ্লোর, ওইগুলা কিছু শর্ট না।
হুম, হ্যাঁ, মানে কমপ্লিট আপনাদের সব বাড়ির টাইলস এখান থেকে নিয়েছেন, মানে ফ্লোর, তারপরে ওয়াল যা যা ছিল সব এখান থেকে নিয়ে
হ্যাঁ সব, হ্যাঁ হ্যাঁ সব এখান থেকে নিয়েছে। এখন কিছু টাইলস শর্ট পড়ছে। শর্ট পড়ছে বলতে কি, মা মিস্ত্রি যেভাবে দিছে আমরা যেভাবে বলছি সব মাল ঠিকই গেছে, এখন কিছু কাজ বাড়াইয়া করতে হইতাছে, ওই কারণে শর্ট, ওইটা নিতে আসছে।
সেগুলো নিতে কাজ বাড়ায়, মানে ওই কারণে শর্ট পড়ে। মানে যে মানে মানে যে মিস্ত্রি যে টাইলস দিয়েছে সেটা আপনারা প্রপারলি পেয়েছেন, কিছু আপনার কাজ কিছু বাড়াচ্ছেন, কিছু ইনোভেশন করছেন, বাড়ায় করছেন।
হ্যাঁ হ্যাঁ, যতটুকু করার কথা ছিল তার চেয়ে বাড়াইয়া করতে হইতাছে আর কি।
তো কি ধরনের টাইলস নিয়েছেন, দেশি না চায়না? আপনারা চায়নাও নিয়েছেন।
দেশি নিছি, চায়নাও নিছি।
তো এই যে দ্বিতীয় দফা টাইলস, প্রথম দফা টাইলস কে নিয়েছিল, আপনি না আপনার পরিবার?
না, ওই পরিবার আইসা নিয়ে গেছে, এখন ওই বাকিগুলো আমি নিয়ে আমি বাইরে থাকি, সৌদি আরব।
আপনি কি মানে দেশে থাকেন না প্রবাসে? কোন দেশে থাকেন আপনি? সৌদি আরবে। মানে যখন প্রথম দফা টাইলস কিনে তখন আপনি দেশে ছিলেন না?
না, আমি ছিলাম ওই সময়, আমি আসছি সাথে।
হ্যাঁ হ্যাঁ, মানে তারা মানে পরিবারের লোকজন পছন্দ করে টাইলসগুলো কিনেছে।
হ্যাঁ,
তো এই কথাগুলো আমি কিন্তু প্রায়ই বলি যে সুপ্রিয় ভিউয়ার, প্রবাসী ভাই যারা আছেন, আপনারা যখন বিদেশ থেকে টাইলস পছন্দ করেন, আপনি কিন্তু থাকেন বিদেশে, বছরের পর বছর বিদেশ থাকেন, মাসে হয়তো এক বছরে হয়তো এক মাস দুই মাস এসে থাকেন, কিন্তু থাকে কিন্তু পরিবার, বাচ্চারা থাকে, মা থাকে, বাবা থাকে। তো তাদের পছন্দের একটা মূল্য এই ভাই দিয়েছে, সে তার পরিবারের পছন্দ কিনেছে। আপনারা যদি এইটা যদি সবার একটা মতামত নিয়ে কিনেন তাহলে কিন্তু সবাই খুশি হয়। তো এই যে এবার একটু আসি অন্তরা টাইলসের কথা, তাদের ব্যবহার কেমন লাগলো আপনার?
না, ব্যবহার ভালো।
ব্যবহার ভালো। দামের দিক থেকে কিরকম মনে হচ্ছে?
দামের দিকটা ওইটা তো আর আমি বলতে পারবো না, দেশে আমি আগে কোনোদিন খরিদ করি না, এটা মহিলারা ভালো বোঝে।
হুম, হ্যাঁ, মহিলারা ভালো বলবে, তারা খরিদ করেছে, কিন্তু এমনি ব্যবহার, আচার ব্যবহার, আপনার সাথে লেনদেন, কমিটমেন্ট, যে যতগুলো টাইলস দেওয়ার কথা ঠিক ততগুলো টাইলস দিয়েছে, কোনো ভাঙা চোরা ফাটা এরকম টাইলস যায়নি,
হ্যাঁ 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 হ্যাঁ, না, টাইলস ঠিক মতোই
টাইলস ঠিক মতো। ওকে, ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। তো সুপ্রিয় ভিউয়ার, এই অন্তরা টাইলস মানে যাত্রাবাড়ির একটি মানে বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখান থেকে কিন্তু অনায়াসে আপনারা টাইলস কিনতে পারেন।
থাকবে ভাইদের বিভিন্ন যে জায়গা থেকে রিকোয়েস্ট থাকে, যেমন সাইজ হবে 8 12, রেট হবে অনলি 26 টাকা পার পিস, 26 টাকা পার পিস, 25 টাকা পার পিস, 24 টাকা পার পিস, 25 টাকা পার পিস, 25 টাকা পার পিস, 26 টাকা পার পিস।
হ্যাঁ, 26 টাকা পার পিস।
এখানে আসলে বিভিন্ন প্রোডাক্টের বিভিন্ন রেট হয়ে থাকে। আসলে একই ভিডিওতে আমি সকল স্যাম্পল প্রোডাক্ট ডিসপ্লে করা সম্ভব।
ওই যে এই টাইলসটা খুবই চমৎকার।
এটা অবশ্যই ঈদ কালেকশন, আর এটা রেট হবে অনলি 25 টাকা পার পিসে থাকবে।
হ্যাঁ, 25 টাকা পার।
এটা পড়বে 24 টাকা পার পিস, 25 টাকা পার পিস, 25 টাকা পার পিস। এটা হচ্ছে 24 টাকা পার পিস, 26 টাকা পার পিস, 25 টাকা পার পিস।
তো ওই অন্যগুলো তো সবগুলা, এই যেমন এই টাইলসটা খুব, এটা কি অ্যাম্বুশ তাই না?
হ্যাঁ, এটা আবার এমবস গ্রিন ট্যাক্সে।
অ্যাম্বুশ। এগুলো তো পিস বলছেন, মানুষে কনফিউজ হয়ে যাবে। এটা যদি স্কোয়ার ফিটে কত?
এটা স্কোয়ার ফিট নিলে আপনার 38 টাকা অনলি পার স্কোয়ার ফিট পড়বে।
38 টাকা স্কোয়ার ফিটে। এবং সচরাচর সব জায়গায় টাইলসগুলো বিক্রি হয় হচ্ছে স্কোয়ার ফিটে। এর আগে আমরা যত টাইলসগুলো দেখিয়েছি চায়না থেকে দেশি, সবগুলো কিন্তু স্কোয়ার ফিটে দাম বলা হয়েছে। এবং এই ছোট টাইলসটা যেটা হচ্ছে 8-12, এই 8-12-র ক্ষেত্রে পিসের দামটা কেন বলা হয়? কারণ এটা হচ্ছে 8-12, 1 ফুটের চাইতেও কম দাম।
হ্যাঁ, তিনটা টাইলস 2 ফিট হয়।
হ্যাঁ, তিনটা টাইলসে মিলে 2 ফিট হয়, যার কারণে এখানে পিসের দাম বলা হয়েছে। সব ধরনের টাইলসই কিন্তু এই অন্তরা টাইলসে পাবেন আপনারা। এই তাদের কাছে নানা ধরনের টাইলস রয়েছে এবং আপনাদেরকে যারা স্ক্রিনে কিন্তু অন্তরা টাইলসের নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা নক করবেন। নক করে আপনারা কিন্তু অনায়াসে চলে আসতে পারেন এবং চলে এসে দেখে শুনে নিতে পারেন। যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে ভিডিও কলের মাধ্যমেও পারচেস করতে পারবে, তাই না?
জি,
তো আপনাদের অ্যাড্রেসটা আবার বলে দেন দর্শকদের।
এগুলো পেতে হলে আসতে হবে অন্তরা টাইলস। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল ঠিক মেইন গেটে এসে প্রতিষ্ঠা দোকানের পর আমার দোকানটা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
ওকে, ধন্যবাদ। আমরা অনেক টাইলস দেখলাম, ভিডিওটা এখানে শেষ করছি। যারা নিতে চান তারা অবশ্যই এই স্ক্রিনে নাম্বার দেওয়ারে নাম্বারে কল করে আপনারা কিন্তু এই পণ্যগুলো নিতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, কয় মিনিট
হ্যাঁ, 11 মিনিট।
থাক, লং থাক, ভালো আছেন?